আসসালামু আলাইকুম। মোটর চুরি যাওয়ার প্রায় দেড় মাস পর আমরা আরেকটা মোটর কিনে নিয়ে আসলাম। এই মোটরটা কত দিয়ে কিনে নিয়ে আসলাম এবং কিভাবে আমাদের মোটরটি হারিয়ে গেল এইসব বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি মোটর কিনে নিয়ে আসছি। এই মোটরটি হয়েছে গাজী গাজী এক ঘোড়া মোটর। এর আগের একটা মোটর ছিল, সেটাও কিন্তু এক ঘোড়া ছিল। সেই মোটরটি কিন্তু চুরি হয়ে গিয়েছিল। সেই মোটরটি কিন্তু এই যে পাশেই আছে, এই যে টিউবওয়েল পার, এখানেই কিন্তু এই মোটরটা ছিল। আর এই যে আমার পিছনে যে ঘরটা আছে সেই ঘরেই কিন্তু আমার আব্বাই ছিল। কিন্তু সেখান থেকে চোর কিন্তু মোটরটা চুরি করে নিয়ে যায়। আর চোরের কিন্তু খুব বেশি কষ্ট করতে হয় না, যেহেতু মোটরটা কোনো শ্রীকল দিয়ে তালা মারা ছিল না, মোটরটা কিন্তু এমনি আগলাভাবেই ছিল। ওই জয়েন্টটা শুধু খুইলা আর তারটা টান দিয়ে ছিঁড়ে নিয়ে মোটরটা নিয়ে চলে গেছে। কিন্তু আমাদের ধারণা এই মোটরটা আসলে প্রফেশনাল চোর চুরি করে নাই, কারণ এই মোটরটা আসলে এমন একজন চোর চুরি করে নিয়ে গেছে। এই মোটরটা আগের থেকে আমাদের এইখানে দেখে গেছে যে মোটরে কোনো শ্রীকল দেওয়া নাই। আর যদি তাই না হতো তাহলে তো আমাদের বাহিরে কিন্তু আরেকটা মোটর আছে, সেটা হলো দেড় গোড়া, যে আমাদের ধানের জমিতে কিন্তু সেটাতে পানি দেয়। তো সেই মোটরটাও কিন্তু নিয়ে যেতে পারতো, কারণ সেই মোটরটা অনেকগুলা শ্রীকল দিয়ে তালা মেরে রেখেছি এবং কি অনেক সেফটি জোনে রেখেছি। তো ওইখানে তো কোনো মানুষও ছিল না, সেটা কিন্তু সেটাও কিন্তু চুরে নিতে পারতো, কারণ ওইটা প্রফেশনাল চোর না। এই জন্যই আসলে বাড়ির মোটরটাই খুব সহজভাবে নিয়ে গেছে, কারণ জমিতে যে মোটরটা আছে ওইটা নিতে গেলে অনেক কষ্ট করতে হবে। আর এটা কোনো কষ্টই করতে নাই, খালি যে পেঁচটা আছে এই যে জোড়া দিতেছে, এই জোড়ার যে পেঁচটা ছিল এই পেঁচটা খুইলা ঝট করে নিয়ে চলে গেছে। তো কাজ করতে করতে দেখতে পাচ্ছেন দুটো বোতলে করে জিনিস নিয়ে যেতে, এগুলো আসলে সরিষার তেল ভেবে ভুল করবেন, এগুলো হচ্ছে কুষারের নালি। এগুলো নালি কিন্তু আসলে ছোট বোন নিয়ে যাবো, এখানে তার অটোতে তুলে দিলাম। তুলে দিয়ে কিন্তু আবারও সেই মোটরের কাজ শুরু করলাম। এখন কিন্তু যে আমরা যে পাইপটা আছে মোটর যে পানি বের হবে সেই পাইপ যে আমরা গিরো দিব সেটার মাথায় হুস পাইপ লাগাইতে হবে। সেই হুস পাইপটা লাগানোর জন্যই কিন্তু আমি চেষ্টা করতেছি, যেহেতু আমাদের মোটর একটা চুরি হয়ে গেছে, ওই চুরি যাওয়ার মোটর থেকেই কিন্তু এটা চুরে কিন্তু রেখে গিয়েছে। এই জিনিসটা কিন্তু আসলে নিয়ে যায়নি, যেহেতু এটা খুলে রেখে গিয়েছে আর এটা আমাদের কেনারও প্রয়োজন হয় নাই, এই জন্য কষ্ট হলো এটাই লাগানোর চেষ্টা করতেছি এবং কি অবশেষে সেটা লাগিয়ে নিলাম। আর এখন যেখানে আমাদের মোটরটা ছিল, আগের মোটরটা ছিল, সেখান থেকেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু আসলে মোটরটা চুরি হয়ে গিয়েছিল। এইখানে কিন্তু আসলে চারটা ইট দেখতে পাচ্ছেন, এই চারটা ইট কিন্তু ঢালাই দিয়ে খুব সুন্দরভাবে আগের মোটরের সাথে সেটিং করে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমরা যে এই সাইডে যে প্লাস্টিকের যে পাইপটা লাগাইছি, এই পাইপটা বড় হয়ে গেছে। বড় হওয়ার কারণে কিন্তু আসলে এই চারটা ইটের মধ্যে সেই মোটরটা কিন্তু থাকতেছে না। তো যাই হোক, আগের মোটরের যে জয়েন ছিল সেই জয়েনের কিন্তু সকেট থাকে, সেই সকেটটাই কিন্তু এখানে লাগানোর চেষ্টা করতেছি। দেখতেই পারছেন আগের সকেটটা কিন্তু ফেলে দিছি, কারণ ওইটা এখন প্রয়োজন হবে না, যেহেতু অর্ধেক অংশ ওই মোটরের সাথেই ছিল। আর বাকি পাইপটুকু কিন্তু কিনতে হয়েছে, যে দেখতেই পারছেন সেখানে কিন্তু আসলে এই মোটরটা কিন্তু সেটিং হচ্ছে না, একটুটা এই মোটরটা সেও হচ্ছে, কারণ আগের মোটরটা আসলে ঠিক ছিল। কেননা ওই মোটরটা কিন্তু খুব মাপঝুক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন ওই চারটা ইট কিন্তু একদম ঢালাই দিয়ে রেখে দিয়েছি, যাতে ইট নড়াচড়া না করে আর মোটরটা যাতে এদিক সেদিক না হয়, এজন্যই কিন্তু ওই চারটা ইট দিয়ে কিন্তু ঢালাই দিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু এই মোটর লাগানোর পরে যেহেতু একটু বড় হয়েছে, সেহেতু কিন্তু ওই সাইডে আরেকটা ইট দিতে হবে। দেখতেই পাচ্ছেন ওই সাইডে আরেকটা ইট দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু জয়েন্টটা দিয়ে নিলাম। এখন কিন্তু তারটা লাগিয়ে নিলাম। মূলত আগের মোটর যে চুরে চুরি করে নিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই তারটা ছিঁড়ে দিছে, আর এই যে জয়েন্ট দেখতে পাচ্ছেন এই জয়েন্টটা খুলে কিন্তু মোটরটা চুরে কিন্তু নিয়ে যাইতে পারছে। খুব বেশি কিন্তু চুরের কষ্ট করতে হয় নাই। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু মোটর লাগানোর কাজ প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি মোটরের ভিতরে পানি দিয়ে নিচ্ছি, যাতে করে আমি এখন সুইচ দিয়ে দেখতে পারি যে মোটরে পানি উঠে কিনা। কিন্তু অনেকবার সুইচ দেওয়ার পরও দেখতে পাচ্ছি যে মোটর ঘুরতেছে না। আসলে আমি তো চিন্তায় পড়ে গেলাম, তো কি হয়ে গেল দেখি আমি মোটরের সুইচটা খুলে দেখলাম, সেখানেও ঠিক আছে। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল যে বেশ কিছুদিন আগে এখানে হঠাৎ করে কিন্তু এখানে ধোঁয়া বের হয়ে তারটা পুরা গেছিলো। তো আমি ভাবছি এখানে যেহেতু লাইনে আপাতত ঠিক করার দরকার নাই, তো এটা মনে ছিল না। তো এটা ঠিকঠাক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটরে পানি ওঠা শুরু করে দিল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এই মোটর কিন্তু আগের মোটরের সমান পানি ওঠে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে।